খাবার নিয়ে চলে এসেছি। আজকে বাচ্চাদের খাবারের মধ্যে রয়েছে যে স্যুপটা করি, ওটা সব সবজি দিয়ে স্যুপ করেছি, রাঙা আলু, গাজর আর হচ্ছে ইয়ে দিয়েছি, ওটার নামটা কুমড়ো। এবারে কুমড়ো, রাঙালু, গাজর আর তার সাথে ডিম। আজকে আর চিকেন ছিল না, ওই জন্য আমি বেরিয়েছিলাম, ছিলাম না বাড়িতে, চিকেন আনা হয়নি, দেরি হয়ে গেছে, তাই আজকে ডিম দিয়ে দেওয়া হচ্ছে। বাচ্চারা খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। ডোনা এসে আমার হাত শুকছে, আমি ডিম ছাড়িয়েছি, হাত শুকছে। এইদিকে ডোডো ঝাঁপাচ্ছে, ডোডো আসো, ডোডো এক্ষুনি ভাউ ভাউ শুরু করবে। এই যে লুনা আমাকে রিকোয়েস্ট করছে যে তুমি আমার খাবারটা দিয়ে দাও, তুমি আমাকে আমার খাবারটা দিয়ে দাও। আর মোনা, মোনা সিং কি করছে? মোনা সিং রাঠোর, এবার মোনা দেখুন কি অবস্থাটা করবে। মোনা খাবার দেবে, এই যে লুনা হেঁটে হেঁটে চলে আসছে আমার কাছে, দেখুন লুনা হাঁটু হাঁটু পা পা করছে, দেখুন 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 লুনা হাঁটু হাঁটু করে চলে আসছে। লুনা এই দেখুন ঝাঁপ দিচ্ছে লুনা, এই দেখুন বলছে আমাকে খাবারটা তাড়াতাড়ি দাও, দাও আমাকে আমার খাবারটা তুমি দিয়ে দাও তাড়াতাড়ি করে। ডোডো ঝাঁপ দিচ্ছে, ডোনা ঝাঁপ দিচ্ছে, যে মোনা হরিণ শাবক সে ঝাঁপ দিচ্ছে, আর লুনা তো দাঁড়িয়ে আমাকে রিকোয়েস্ট করেই যাচ্ছে, তুমি আমাকে দাও, আমাকে খাবারটা দাও। সবাইকে দেবো, সবাইকে তারা তারা হচ্ছে দিয়ে দেবো। না তোকে দেবো না, না তোকে দেবো না, তোর খাবার আনিনি তো, তোর খাবার তো আনিনি, মোনাকে দেবে না। হ্যাঁ মোনা চলো চলো মোনা, আমরা টাটা চলে যাই, চলো, তোমার খাবার আনিনি তো। বাবা বাবা, মোনা এবার একবার ঝাঁপ দেবে, জানেন মোনা এত পর্যন্ত ঝাঁপ দিয়ে দেয়, ঝাঁপ করে একটা ঝাঁপ দেয়। কতদিন খাবার ফেলে দিয়েছে এখান থেকে। এই যে এই যে মোনা ঘোরা শুরু হয়েছে, মোনা খাবার আনবে এরকম করে, এই যে এই যে এই যে বন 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 করে ঘোরে, এই যে এই যে ঘুরছে, এই যে ঘুরছে, দেখুন মোনার ঘোড়াটা দেখুন, এই যে এই যে শুরু হয়ে গেছে, এই যে এই যে মোনার ঘোড়া শুরু হয়ে গেছে। মোনা মোনা বন বন করে ঘুরছে, দেখুন দেখুন ঘুরছে, আবার চিৎকার করছে।
দেবো দেবো বাবা।
ডোডো যাও, ডোডো যাও। আর লুনা দেখুন, লুনা ঝাঁপ দিচ্ছে। ডোডো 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 ডোডোর কাছে যা, ডোডো ওই যে ডোডো দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আয়, এদিকে যা। ওই যে ডোডো, ডোডোর কাছে তুমি যাও না, মোনা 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 তুমি ঘোরো, হ্যাঁ ঘোরো, ডোডোর কাছে যাও, ডোডো এই যে ডোডো যাও। আর লুনা ঝাঁপ দিচ্ছে, ডোডো ডোডো খাওয়াটা ডোডো শুরু করে দিয়েছে। মোনা তো ক্রমাগত ঘুরছে।
দেবো দেবো বাবা, দাঁড়া একটু দাঁড়া।
দেখুন মোনা কিরম করে আনন্দে খাবার চলে এসেছে, আনন্দে ঘুরছে। দেখুন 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 কিরকম ভাবে মোনা লাফাচ্ছে ঘুরছে। এই যে কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে পুরো শেষ। খাও।